বাবার শিখানো পথেই আমরা হাঁটছি। সেক্ষেত্রে বাবার দেখানো পথ, মত এবং যে মানব সেবার যেই ব্রত নিয়ে আমাদেরকে চিকিৎসা সেবায় বাবা মানুষ করেছেন, সেই হিসেবে আমরা বাবার দেখানো পথেই আমরা হাঁটছি।
তাই নাগরিক হাসপাতালের উপর অজস্র রহমত নাজিল করুন। বিভিন্ন আফাত, বালা, মুসিবত থেকে সকলকে হেফাজত করুন। ওয়া বালাইন ওয়া শিফা। আমিন ওয়া রাহমা বিরাহমা।
নাগরিক হাসপাতাল প্রতিষ্ঠার পর থেকে এই জনগণের সেবাকে নিশ্চিত করার জন্য সব ধরনের সেবা তারা নিশ্চিত করতে পেরেছেন। বিশেষ করে এনআইসিইউটা ছিল না, আজ থেকে এনআইসিইউ উদ্বোধনের মাধ্যমে এই উত্তর চট্টগ্রামে জন্ম পরবর্তী যে সেবা, সেটা নিশ্চিত করার জন্য নাগরিক হাসপাতাল বদ্ধপরিকর। আমাদের জনগণ এটার উপর আস্থা রেখে আসতে পারবেন, তারা এখানে তাদের সেবা নিশ্চিত করতে পারবেন। আমরা আশা করছি নাগরিক হাসপাতালের এনআইসিইউ ইউনিট চট্টগ্রামে শিশুদের চিকিৎসায় একটা অনন্য ভূমিকা পালন করতে পারবে।
আমরা এই হাসপাতালটাতে মানবিক কাজ করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি, কারণ নগরের আস্থার ঠিকানা, সর্বোত্তম সেবা নিশ্চিত করা নিয়ে এই স্লোগান নিয়ে আমরা নাগরিক হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলাম। দুজন ডাক্তার এখানে 24 ঘন্টা থাকে। নাগরিক হাসপাতাল মানুষের দ্বারপ্রান্তে এমনভাবে পৌঁছে গেছে যে কোনো একটা সমস্যা হলে সাথে সাথে নাগরিক হাসপাতালে তারা এসে আমাদের চিকিৎসা সেবা গ্রহণ করে।
নবজাতকের চিকিৎসা সব সময় খুব দ্রুত দিতে হয়। এই ক্ষেত্রে সময়টা খুবই ইম্পর্টেন্ট। একটা মিনিট যে ব্যয় হচ্ছে অসুস্থ নবজাতকের জন্য, সেটা খুব ক্রুশিয়াল হয়ে দাঁড়ায়। অনেক সময় দেখা যায় যে উত্তর জেলা থেকে যে রুগীগুলো আসে, ওগুলো চিটাং মেডিকেলে যেতে যেতে অথবা শিশু হাসপাতালে যেতে যেতে অনেক সমস্যার সৃষ্টি হয়। এদের সেবা দেওয়ার জন্য মূলত আমাদের নাগরিক হাসপাতালের এনআইসিইউ আমরা চালু করতে যাচ্ছি আজকে থেকে।
এই হাসপাতালের প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ নুরুল ইসলাম তালুকদার এর স্বপ্ন বাস্তবায়নে ওনার যোগ্য উত্তরসূরি হিসেবে আমরা চেষ্টা করে যাচ্ছি ন্যায্য মূল্যে এবং সঠিক চিকিৎসা সেবা প্রদানের জন্য। আমরা এ পর্যন্ত যে সমস্ত বিভাগ চালু করেছি, সেগুলো সফলতার সাথেই আমরা পরিচালনা করছি। তার মধ্যে একটি নতুন সংযোজন আজকে Neonatal Intensive Care Unit, NICU, নবজাতক বাচ্চাদের যেই নিবিড় পরিচর্যা কেন্দ্র, সন্তান জন্মদানের পর শিশুদের যেই অনেকগুলো জটিলতা থাকে, এই জটিলতার চিকিৎসা নিশ্চিতকরণে আমাদের নাগরিক হাসপাতাল এই সমস্ত দুশ্চিন্তাগ্রস্ত অভিভাবকদের একটা ভরসাস্থল হিসেবে কাজ করবে। এই হাসপাতালের একটা সুনাম রয়েছে, সেই সুনাম এই এনআইসিইউর মাধ্যমে আরও বৃদ্ধি পায়। এটুকু নিশ্চয়তা দিতে পারি যে অন্যান্য যে কোনো হাসপাতালের থেকে আমাদের এখানের চিকিৎসা সেবা এবং খরচটা স্বল্প মূল্যে থাকবে ইনশাআল্লাহ।
নাগরিক হাসপাতাল চট্টগ্রামের আল্লাহ NICU শুভ উদ্বোধন উপলক্ষে রব্বুল আলামিন ওলামা একরামদের মাধ্যমে তোমার পবিত্র কালামে পাক আয় আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আদায় করেছি। আল্লাহ, তোমার নবীর উপর দরুদ আর সালামের নজরানা পেশ করে আল্লাহ তোমার আলিশান দরবারে কবুল করে নাও।
উত্তর চট্টগ্রামের প্রাণকেন্দ্র অক্সিজেন মোড়, বঙ্গবন্ধু এভিনিউর পাশে যে কাঁচা বাজারটা আছে, কাঁচা বাজারের পাশে চট্টগ্রাম নাগরিক হাসপাতাল। এই নাগরিক হাসপাতাল 2021 সালে যাত্রা শুরু করে, এই পর্যন্ত চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আজকে নতুন করে NICU যুক্ত হয়েছেন। যারা নবজাতক শিশু আছে, সেই নবজাতক শিশুরা চিকিৎসা সেবা থেকে যেন বঞ্চিত না হয়। পাশাপাশি যারা অসহায়, হতদরিদ্র, গরিব যারা আছেন, তারাও এখানে সেবা নিতে পারবেন। তাদের যে একটা ফোন আছে, ফোন থেকে আপনাদেরকে সহযোগিতা করে এখানে যেন চিকিৎসা সেবা থেকে আপনারাও যেন বঞ্চিত না হন, সে ব্যবস্থাও হাসপাতাল কর্তৃপক্ষ রেখেছেন। চট্টগ্রাম নাগরিক হাসপাতাল থেকে মোহাম্মদ আলমগীর হোসেন, Hathazari TV.